আসসালামু আলাইকুম, Mojadar Ranna channel আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য মজার একটা রেসিপি নিয়ে এসেছি। এটা যদি কখনো না খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। আপনারা কি গেস করতে পারছেন যেটা কি? এটা একটা ভর্তা। এই ভর্তাটা খুবই মজার। এটা হলো চিকেনের ভর্তা। তো এই চিকেনের ভর্তাটা কীভাবে বানানো যায় তো আমরা এটা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা তো বিভিন্ন ধরনের ভর্তা সাধারণত খেয়ে থাকেন। ভর্তা আমি জানি সবাই কম বেশি পছন্দ করে, তাই আমি বলবো চিকেনের ভর্তাটা একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন। চিকেনের নিয়েছি আমি, চিকেনের ব্রেস্টের পিস নিয়েছি, হাড় ছাড়া মাংস নিতে চেষ্টা করবেন। আধা চা চামচ করে আদা রসুন বাটা দিব আমি, লাল মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, গরম মশলা আর সামান্য একটু লবণ, সব কিছু আমি দিব আধা চা চামচ করে। আপনাদের চিকেন যদি বেশি হয় তাহলে আপনারা বেশি দিতে পারেন। আমি যেহেতু অল্প চিকেন নিয়েছি, ব্রেস্টের একটা পিস নিয়েছি, আমি সেই অনুযায়ী দিলাম। এখন মাখিয়ে একটা সাইডে রেখে দিব। ফার্স্টে এই কাজটা করব, তারপর আমি বাদ বাকি প্রিপারেশন শুরু করব। আর একটা প্যানে অবশ্যই সরিষার তেল নেবেন। এবার কিছুটা লাল মরিচ আমি ভেজে নিয়েছি মুচমুচা করে, অল্প আছে মুচমুচা করে ভাজবো। আর অবশ্যই একটু বেশি পরিমাণে পেঁয়াজ লাগবে। এখন আমার কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। এই চিকেনের ভর্তায় পেঁয়াজ বেরেস্তাটা দিলে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে, তাই অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দিবেন। একদম লাল মুচমুচা করে পেঁয়াজ বেরেস্তা করে নেবেন। এবার আমি দেশি কয়েকটা রসুনের কোয়া দিচ্ছি, আপনারা বড় রসুনের কোয়াও দিতে পারেন। আর সাথে আমি একটা টমেটো ফ্রাই করে নেব, খুব বেশি না, একটা টমেটো। আর আমি দুইটা দেশি রসুন নিয়েছি। এখন এগুলোকে ভেজে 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 ফ্রাই করে নিয়েছি। এবার যে মেখে রেখেছিলাম চিকেনের পিস, এগুলো দিয়ে দিচ্ছি। আর সামান্য অল্প একটু পানি যে বাটিতে মেখেছিলাম সেই বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এতে করে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। একটু মিশিয়ে নিয়েছি। আর একটা ডাকনা দিয়ে ডেকে দিব। ডাকনাটা খুলে মাঝে মাঝে একটু নেড়ে দিব যাতে পোড়া না লাগে। যেহেতু চিকেনের ব্রেস্টের পিস, এটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি পানি দিইনি, অল্প পানি দিয়েছি। অল্প পানি দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে আমি সিদ্ধ করে নিব। আর সিদ্ধ যখন হয়ে যাবে তো অবশ্যই এটা গা থেকে কোনো পরিমাণ পানি রাখা যাবে না। পানিটাকে একদম নেড়ে চেড়ে ভেজে এরকম তেল ভেসে আসলে তারপরে কিন্তু চিকেনটাকে উঠিয়ে ঠান্ডা করে এরকম হাত দিয়ে একটু ক্র্যাশ করে নিতে হবে। এবার যে ভাজা লাল মরিচ ছিল এটা কি আমি খুব ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আবার কিন্তু পেঁয়াজ দিতে হবে, কাঁচা পেঁয়াজ। তো অবশ্যই কাঁচা পেঁয়াজ আর ধনে পাতাটা এটা অবশ্যই ব্যবহার করতে হবে একটু বেশি করে, তাহলে এই চিকেনের ভর্তাটা খেতে ভালো হবে। আর অবশ্যই তো সরিষার তেল ছাড়া ভর্তাই হয় না, সরিষার তেল দিতে হবে। তো এই তো সেই রসুন আর টমেটোটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিব। আর অবশ্যই কাঁচা সরিষার তেল দিতে হবে। কাঁচা সরিষার তেলের ফ্লেভারটা এটার সাথে দারুণ যায়। তো আপনারা একদিন খেয়ে দেখবেন এটা কতটা মজার। আর পারলে হাতের মধ্যে একটা গ্লোভস পরে নিয়েন, কারণ এটা মাখানোর পরে হাতটা কিন্তু অনেকক্ষণ জ্বলবে, যেহেতু অনেকগুলো লাল মরিচ আমি মাখিয়েছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।